নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী। দু হাজার চব্বিশ সালে শয়নী একাদশী কবে পালিত হবে, শয়নী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, শয়নী একাদশীর ব্রত পালনের সময় এবং শয়নী একাদশীর মাহাত্ম্য। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীকে দেবশয়নী একাদশী বলা হয়। বিষ্ণুপুরাণ অনুযায়ী আষাঢ় মাসের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়। এই একাদশীর চার মাস পর দেব প্রবোধিনী একাদশী পালিত হয়। এই তিথিতে ভগবান বিষ্ণুর নিদ্রাভঙ্গ হয়। চার মাসের এই সময়কালকে চতুর্মাস বলা হয়। এই একাদশী আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। এবার জেনে নেওয়া যাক শয়নী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালের দেবশয়নী একাদশীর তিথি শুরু হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার অপরাহ্ন পাঁচটা পঁচিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার পয়লা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিটে। উদয়াতিথি অনুসারে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে দেবশয়নী একাদশী। এই বছর সতেরোই জুলাই থেকে চতুর্মাস ব্রত শুরু হবে। দু হাজার চব্বিশ সালের শয়ন একাদশী ব্রতের পালন হবে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার দোসরা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল ছটা সাতাশ মিনিটের পর থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। শয়নী একাদশীর মাহাত্ম্য। পদ্মপুরাণ অনুসারে দেবশয়নী একাদশীতে উপবাস রাখলে নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। একাদশীর উপবাসের নিয়ম মেনে চলার পাশাপাশি এই উপবাসের কাহিনীরও বিশেষ গুরুত্ব রয়েছে। দেবশয়নী একাদশীর কথা পাঠ ছাড়া এই উপবাস অসম্পূর্ণ বলে মনে করা হয়। দেবশয়নী একাদশীতে স্নান দান করলে মুক্তি লাভ করা যায়। এই দিন তিল, সোনা, রূপো, চন্দন ও হলুদ দান করা শুভ বলে মনে করা হয়।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী চাতুর্মাসে সমস্ত তীর্থ ব্রজধামে চলে আসে, তাই এই সময় ব্রজযাত্রা করা শুভ বলে মনে করা হয়। এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয় এবং জীবনে কখনো ধনধান্যের অভাব থাকে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।